হ্যালো বন্ধুরা, শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে রান্না বান্না শুরু হয়ে গেছে আমাদেরও। তাহলে সবাই ভালো আছেন এই কামনা করেই ব্লগটা শুরু করলাম। দেখতে থাকুন ব্লগটা, আশা করছি ভালো লাগবে। যতটা সম্ভব ভালো লাগানোর চেষ্টা করব। তা আজকের আমাদের রান্না বলতে সেরকম কিছু হচ্ছে না, এখানে মাছ হচ্ছে না আজকে, হবে এখানে এই যে ডিমের পোচ করে আর কি এই হচ্ছে। এটা করছে মৌ, আমি কিছু করছি না আজকে। হাতে ব্যথা বলে আমার ছুটি দিয়ে দিয়েছে ও রান্নাঘর থেকে। আর আর একটা জিনিস দেখাই, দাঁড়া। ছেলে এই দেখুন কতগুলো জিনিস নিয়ে এসছে। এই দেখুন মাটির বোতল, পোড়া মাটির বোতল। এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পোড়া মাটির বোতল, এটা ছিপি দেওয়া আছে, যেরকম বোতল হয় ওই রকম কিনে নিয়ে এসছে। কিন্তু খুব মানে সফিস্টিকেট, আর হচ্ছে ব্যাপারটা খুব মানে ভয় লাগছে যে ভেঙে টেঙে না যায়, জানেন তো। এই যে এইরকম বসিয়ে রাখতে হবে, ভারী, খুব সুন্দর দেখতে জিনিসটা। ওর খুব পছন্দ হয়েছে বলে কিনে এনেছে, 120 টাকা করে নিয়েছে। এই যে অনেক কটাই কিনে এনেছে, এই যে এইখানে আছে, এই যে অনেকগুলোই নিয়ে এসছে, চারটে না পাঁচটা নিয়ে এসছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা নিয়ে এসছে।
পাঁচটা আমাদের আর একটা অফিস,
একটা অফিসের নিয়ে যাবে আর পাঁচটা আমাদের, বুঝলেন? এই হচ্ছে ব্যাপার। আর গোবিন্দর মা এই যে বাসন টাসন মেজে দিয়ে চলে গেছে। এই সব কাজ। আমার আজকের ছুটি যেহেতু, আমার সেরকম দেখানোর কিছু নেই আজকে, শরীরটাও ভালো না একদম, এই হাত নিয়ে খুব কষ্ট পাচ্ছি বন্ধুরা। এই দেখুন পুজো হয়ে গেছে, আমিও করেছি, মৌও করেছে, শাশুড়ি বউ দুজনেই করেছি। আর কি করছিস মা?
ফুলকপি করে দিই, অনেকগুলো ফুলকপি আছে। তুমি খাবেটা কি দিয়ে?
একটা ফুলকপি দুটো হ্যাঁ ছেলে খেতে চাইছে। ঠিক আছে, এখন তাহলে দেখতে থাকুন ব্লগটা। আমি ছেলেকে খেতে দিয়ে দিই, ও অফিস বেরোবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো?
দেখো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। দেখো আমি একটু ঠাকুরের সামনে বসে আছি, ভালো লাগছে আর কি। সকাল থেকে সেই যে একটুখানি ভিডিও ক্লিক করেছিলাম, তারপর থেকে আর ভিডিও করতে পারিনি। শরীরটা খুব খারাপ করেছিল, হাতের ব্যথায়, তারপর নার্ভের ওষুধ খাচ্ছি বলে ডাক্তারবাবু নার্ভের ওষুধ দিয়েছেন এই হাতের জন্য, তা সেই জন্যে খাচ্ছি, এ করছি। তো এত মানে শরীর ক্লান্ত লাগছে, আমি কিছুতেই ভিডিও করে উঠতে পারছি না বন্ধুরা। কিছু মনে করবেন না, একটু অ্যাডজাস্ট করে নেবেন আমাকে, কারণ কিছুতে ভিডিও করতে পারছি না আমি। মানে এগোতে যাচ্ছি দু পা তো চার পা পিছিয়ে আসছি, এত শরীর খারাপ করছে, মানে শুধু ক্লান্তি আর এই শুয়ে থাকি মনে হচ্ছে। দুপুরবেলা একটু শুয়েছিলাম, নাতনি স্কুল থেকে এসছে, আজকে একটুখানি ঘুমিয়েছে বলে আমিও একটু শুতে পেরেছি, একটু শুয়েছিলাম। আর এখন টুকটাক কাজ আছে অনেক, সেগুলো সারবো। নাতনিটা আর আমি দুজনে একা বাড়িতে, কেউ নেই। ওর মা নাচ শিখতে গেছে, নাচের যে ক্লাস সেখানে গেছে। আর টিচার্স ট্রেনিংয়ের ব্যাপার আছে তো, ওখানে করে তারপরে নাচ মানে যে ম্যাডাম নাচ শেখান আর কি, সেখানে যাবে, ও শিখছে। আর ছেলে আনতে যাবে, তারপরে বারুইপুর থেকে টুকটাক জিনিসপত্র কিনবে বললো, তা সেই জন্যে আস্তে আস্তে ওদের এই 8:30 9টা বাজবে। আর আমি আর নাতনি এখানে এ করব, দেখি একটু পড়তে বসাবো।
আমার ছুটি নেই, আমার বেরোনোরও জায়গা নেই, আমি একা। কর্তা গেছে দোকানে, ও আসবে, এলে আবার ও বেরোবে, ওই রুটি টুটি, ও বেরোনো মানে রুটি ফুটি আনতে টানতে যাবে আর কি। দেখি রাত্রিরের কি, রাত্রিরে না ফুলকপি আলুর তরকারি করা আছে, কিন্তু আমার ভালো লাগছে না। আমি ভাবছি একটু অন্য কিছু ভেজে টেজে নেবো, পটল ফটল, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, সব জানলাগুলো খুলে দিয়েছি, খুব ভালো লাগছে। দেখবেন, দাঁড়ান আলোটা জ্বালি। এই যে সন্ধ্যেবেলা সব আলো জ্বেলে এই জানলাগুলো খুলে দিয়েছি। কে রে মানা? কটা এই যে ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসছে, এই জন্যে এ করলো, বেল বাজালো। এই চারটে চামচ নিলাম বড়, আমার খুব এগুলো কাজে লাগে। এই যে বড়, এই বড় হ্যান্ডেলওয়ালা, আমার এগুলো খুব ভালো লাগে। এটা কিনলাম, এই চারটে চামচ। চারটে চামচ কিনে এই রেখে দিলাম, থাক এখানেই। তাহলে আর বন্ধুরা কি, এই একটু বসে আছি, নাতনির সঙ্গে একটু গল্প টল্প করবো, কিরে চল পড়তে বসি, এইসব হবে। একটু চা খাই চলুন, অনেকক্ষণ চা খাইনি, গলাটা শুকিয়ে যাচ্ছে, আগে একটু জল খেয়ে নিই। গরমও কিন্তু আছে, একটা একটু জল খাই।
কি এসছে?
ওই যে চামচ দিয়ে গেল, চামচ।
ফুল লাভ ওগুলো দিয়ে ফুল লাভ ওগুলো।
হুম, না না না, ওগুলো নয় মা, ও তো তুমি এক দুটো আরো দুটো হারিয়ে ফেলেছো কোথায়। বিছানা এখনো তোলা হয়নি, নাতনি শুয়েছিল, এগুলো তুলবো। বাচ্চা থাকলে যা হয় আর কি, বুঝতে পারছেন। এই বিস্কুট দিয়ে গেছি, বিস্কুট খাইনি।
এবারে এই যে এখানেরও জানলাগুলো খুলে দিয়েছি, হাওয়া আসছে। নাও যাও যাও।
আমি ওপরে যাব।
ওপরে কেউ নেই তো।
মা আসছে না কেন?
এই
না, ওপরে যাবো, ওপরে যাবো, ওপরে যাবো।
মা আসবে। কি করতে ওপরে যাবি? চ, এখন ওপরে যাবে। চল ওপরে যাই।
আছে বাবা আছে?
বাবা নেই মা, বাবা মাকে নিয়ে ফিরবে। দাঁড়া, অন্ধকার, আলো জ্বালি, কেউ নেই তো। তো চ, ওই ঘরে আলো জ্বলছে, চ। এই বারান্দার আলোটা জ্বেলে দিই, শুধু মুধু জ্বালবো ওই জন্যে জ্বালিনি বন্ধুরা। দাঁড়ান, যে এখানে সন্ধে দিয়ে গেছি, এই আলোটা জ্বেলে দিয়েছি সন্ধেবেলা। এই তো, কি করবে বলো? কেউ তো নেই, ঘর ফাঁকা, ঘর পুরো ফাঁকা।
মামা
এখানেও সন্ধে দিয়ে গেছি।
আমি মামা।
মামা তো নেই, আমি কি করব? মামা বাবা সবাই বাড়ি পুড়ে গেছে। তোমার গেঞ্জি আনবে স্কুলের, বুঝেছো? চলে এসো।
মা বাবা বাড়ি যায়নি।
কোথায়?
মা ও মা শুলে
স্কুলে তো, হ্যাঁ জানি তো, সব জানে, দেখেছেন?
শুলে
সব জানে ও, সব বুদ্ধি আছে ওর। শুধু শুধু আলুগুলো জেলে রাখবো, আলুগুলো অফ করে দিয়েছি। হ্যাঁ, চাটা খাই।
মামি
দাঁড়া, চা নিয়ে আসি মা, চাটা নিয়ে আসি, দাঁড়া।
মামা।
চলুন চা খাবো।
নাতনি বিস্কুটগুলো খায়নি, ওগুলো খেয়ে নেবো, নাহলে নষ্ট করবে। চলুন ঘরে যাই, রান্নাঘরে এখন কোনো কাজ নেই। মা হয়তো আসতে পারে, জলটা নিয়ে যাবে, জলের বোতল ভরা। আলোগুলো নিভিয়ে দিই চলুন, শুধু শুধু আলো জ্বললে তো লাভ নেই। ঠাকুরের আলোটা জ্বলুক। মানা পড়ে যাবি, পড়ে যাবি সোনা, পড়িস না। আমি চাটা খেয়ে নিই, এখানে গরম চা, এসো না, বুঝেছো? তুমি চামচ নিয়ে খেলছো? তুমি বিস্কুটগুলো খাবে না? দাও, তুমি বিস্কুটগুলো দাও, খাবে না তো?
No.
আচ্ছা এখানে দাও। আমি এই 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 চা রয়েছে দেখিস। এ এত দুরন্ত না। ঠাকুরকে শুইয়ে দিই। এই যে আমার গোপাল বসে আছে, এই যে, চলো গোপু সোনা, চলো শুইয়ে।
এবার সোনা ঘুমোবে?
হ্যাঁ ঘুমোবে।
ঘুমেছে?
হ্যাঁ তুমি দুপুরবেলা ঘুমিয়েছো, গোপু সোনাও কিন্তু দুপুরে ঘুমিয়েছে, আবার সন্ধেবেলা উঠেছে, উঠে আবার এখন ঘুমিয়ে পড়ছে রাত্রিরের জন্য। এই যে ফ্যান, গোপুর ফ্যান দেখুন। গোপু আমার এসিতে থাকে।
এটা আমার, আমি মেলা থেকেই কিনেছিলাম।
হ্যাঁ তুমি মেলা থেকে কিনেছো।
না, গোপু সোনাকে
গোপু সোনাকে হাওয়া খাইয়েছি, তুমি বসো চুপ করে।
গরম হচ্ছে তো গোপু সোনা।
দুষ্টুমি করে জানেন তো, নষ্ট করে না, থাক। গোপু সোনা হাওয়া পাচ্ছে, চাটা খেয়ে।
আমি তাকে
কতটা চা পড়ে গেল তখন। একা একা চা খাচ্ছি,
Good. Chop, chop, good. Oh, and today?
নাতনি একা একা খেলছে।
Yes. Is that Wednesday?
একটু বাদে পড়তে বসিয়ে দেবো।
Oh no, my shovel!
কি ভাষা বলছে কি জানে। বন্ধুরা, তাহলে আজকের এখানেই আমি ভিডিওটা শেষ করছি। নাতনিকে পড়াতে হচ্ছে, পড়াশোনাটা করাচ্ছিও। তাহলে এখানেই আমি আজকের ভিডিওটা শেষ করছি। মা এসেছিলো, মায়ের সঙ্গে একটু গল্প করছিলাম। আর ঠিক আছে, তাহলে নতুন যারা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা আমার পাশে থাকবেন, যাতে আমি এগিয়ে যেতে সাহায্য পাই আপনাদের মাধ্যমে। ঠিক আছে, আপনাদের সঙ্গে যাতে চলতে পারি হাতে হাত মিলিয়ে, সেটা আপনারা সাহায্য করবেন আমাকে। আর কি বলবো বলুন। তাহলে আজকে শাশ্বতী সেন ডেলি ব্লগ আজকে শেষ হলো। কালকের আবার নতুন সকাল, নতুন আবার একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তাহলে টাটা আজকের মতো।